পঁচিশে ডিসেম্বর এলে মুসলমান ভাইরাও পর্যন্ত বলেন মেরি ক্রিসমাস, মেরি ক্রিসমাস। আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে সব থেকে বড় গালি দিচ্ছেন। সূরা মারিয়াম আয়াত নাম্বার এইটটি এইট থেকে নাইনটি টু। অকাল উত্তাখাদার রহমান ওয়ালাদা, খ্রিস্টানরা বলে আল্লাহ রাব্বুল আলামিন সন্তান জন্মদান করেছেন, নাউজুবিল্লাহ। লাকাদ জিতুম শাইয়ান ইদ্দা, তারা এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে সব থেকে বড় মিথ্যা অপবাদ দেয় এবং সব থেকে বড় গালি দিচ্ছে এ কথাটা বলে। সূরা তাওবা আয়াত নাম্বার থার্টিতেও এ কথা রয়েছে। অকালাতিন নাসর আল মাসিহ ইবনুল্লাহ, যে মাসিহ যীশু খ্রিস্ট আল্লাহর পুত্র। এ কথা বলার কারণে আপনি কি করছেন? আল্লাহর উপরে মিথ্যা অপবাদ দিচ্ছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার ব্যাপারে বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, কোনো মুসলমান যদি কোনো বেজাতিকে অনুসরণ করে কিয়ামতের দিন তার সাথেই তার হাসর নাসর হবে। কত ভয়ঙ্কর কথা। এবং এই যে কথা আল্লাহ রাব্বুল আলামিন সন্তান জন্ম দিয়েছেন, এ কথা বলার কারণে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী পাহাড়কে ক্ষমতা দিত, নিজস্ব ক্ষমতা, তারা কি করতো দেখুন। তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু, আকাশ মণ্ডল কি বিদীর্ণ হয়ে যেত। ওয়াতানশাক্কুল আরদু, এবং পৃথিবী খণ্ড বিখণ্ড হয়ে যেত। ওয়াতাখিরুল জিবালু হাদ্দা, এবং পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত যদি আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়কে, পৃথিবীকে, আকাশকে নিজস্ব ক্ষমতা দিতেন। এই কথাটা শোনার কারণে যে মাসিহ হচ্ছে আল্লাহর পুত্র। এবং সঠিকভাবে এটাও জানা যায় না যে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যে পঁচিশে ডিসেম্বরেই জন্মগ্রহণ করেছেন, সঠিক তথ্য এটা না। কিন্তু মুসলমানেরা এই দিনকে কেন্দ্র করে অনেকেই খাওয়া দাওয়া করে, কেক কাটে। এ সমস্ত কাজ থেকে আমাদেরকে বেঁচে সঠিক ইমান নিয়ে দুনিয়াদারি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তাই করান, আমিন।